এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অবাক হবারই কথা, গোটা একটি ট্রেনের সমস্ত কোচে কোনোরকম টয়লেট ছাড়াই চলেছে ট্রেন। রেল দপ্তরের আধিকারিকদের নেই কোনো হেলদোল। রবিবার শিলিগুড়ি থেকে রাধিকাপুর ডেমু ইন্টারসিটি ট্রেন আসার পথে কালিয়াগঞ্জ রেল স্টেশনে বেশ কিছু মহিলা ও পুরুষ যাত্রীরা ক্ষুব্ধ হয়ে কালিয়াগঞ্জ স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমারকে মৌখিক অভিযোগ করে অভিযোগ জানান। কোনো একটি পুরো ট্রেনে কেন একটি পুরো ট্রেনে টয়লেট করবার কোনো ব্যবস্থা নেই? তারা জানান, এই প্রথম দেখা গেল ট্রেনের কোনো কামরায় কোনো বাথরুম নেই। শিলিগুড়ি থেকে রাধিকাপুর দীর্ঘ পথে কোনো টয়লেট না থাকায় প্রচণ্ড সমস্যায় পড়েছিল তারা। এর চেয়ে লজ্জার ঘটনা আর কি থাকতে পারে? শিলিগুড়ি থেকে রাধিকাপুর যাত্রীবাহী ডেমু ইন্টারসিটি ট্রেনে টয়লেট থাকবে না, এটা কেউ ভাবতেই পারে না। কালিয়াগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমার বলেন, তিনি যাত্রী সাধারণের কাছ থেকে মৌখিক অভিযোগ পাওয়ার পর তিনি কর্তৃপক্ষকে ঘটনাটির সাথে সাথে জানিয়ে দিয়েছেন বলে জানালেন কালিয়াগঞ্জের রেল স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমার। এ ব্যাপারে এই প্রতিবেদক উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমারকে রবিবার টেলিফোনে এই ঘটনাটি জানালে তিনি বলেন, এটা কেন দেওয়া হয়নি দেখছে, ট্রেনের কোনো কোচ এ টয়লেট থাকবে না, এটা হতে পারে না, আমি দ্রুত এর ব্যবস্থা নিচ্ছি বলে জানান। এদিকে এই ঘটনা জানাজানি হতেই ডান বাম সব রাজনৈতিক দলের পক্ষ থেকে ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে বলে জানা যায়।
আচ্ছা, একটু অভিযোগ শোনা যাচ্ছে যে जो राधिकापुर सिलीगुड़ी डेमो जो ट्रेन है उसके में कोई बाथरूम नहीं है।
हाँ। हम्म।
ये यात्री साधारण के अभियोग है।
हम्म।
इसका के आपका क्या?
हाँ, आज सिलीगुड़ी राधिकापुर इंटरसिटी डेमू जो है आज आया था कलियागंज करीब साढ़े दस बजे के लगभग।
हम्म
तो उसमें कुछ यात्री उतर के आए थे यहाँ पर हमारे पास, करीब आठ दस लोग थे जो कि बहुत गुस्से में थे।
हम्म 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 हम्म
गुस्सा उनका स्वाभाविक था कि उन्होंने शिकायत किया कि किसी भी कोच में, ट्रेन का किसी भी कोच में कोई टॉयलेट बाथरूम नहीं है।
नहीं है।
तो खास करके महिला लोग को बहुत परेशानी हो रही है कि ज़रूरत पड़ने में वो लोग कहाँ जाएंगे। तो इससे संबंधित जो भी शिकायत है उन लोग का हम ऊपर रेलवे के उच्च अधिकारियों को फॉरवर्ड कर दिए हैं।
ठीक।
देखिए, आशा करते हैं कि भविष्य में ऐसा नहीं होना चाहिए।
अच्छा। और डी आर एम जाना है?
हमने अभी दे दिया मैसेज, हमने दे दिया है।
वो मैसेज दिया है।
हाँ, मैसेज दिया है, वो लोग देखेंगे, उनके संज्ञान में है।
अच्छा।
कमर्शियल इंस्पेक्टर भी है सेक्शन में, उसको भी बोला गया है जो पैसेंजर अम्यूनिटी सुविधा सुख सुविधा देखते हैं, तो उनके भी नॉलेज में आया है।
अच्छा। अच्छा। अच्छा।
ये शायद पहले भी एक दो बार हुआ है ऐसा।
अच्छा।
है तो कोशिश कर देखते हैं, रेल प्रशासन को अवगत कराया मामले से, तो आशा है कि बहुत जल्द इसका समाधान होगा।
हम्म अच्छा अच्छा, बस ठीक।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। হুম, আইটেম অনেকগুলো আছে কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যাগান বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, হুম, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে এক পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনার আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে আমাদের। মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বার, বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি ত্রিশ চল্লিশ বছর, ত্রিশ বছর, হুম।
তিরিশ বছর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.